এই পোঙা মেরেছে, এখন কি করে পিকনিক হবে? কালকে আমার বাবা যে টিউশনি পড়াইছি, হ্যাঁ ভালো হয়েছে বলিছে, আজকে পাঁচশো টাকা দেবে বলিছে। কি বলিস? হ্যাঁ একদিন টিউশনি পড়ায় পাঁচশো টাকা? হ্যাঁ বাবা কে জানে, একদিনই পড়ালি পাঁচশো টাকা দেবে না মাসে পাঁচশো টাকা দেবে, দেবে পাঁচশো টাকা তাই বলিছে। বলছি কি ভাই কি পড়াইছিস? ওই একটা ছড়া বলিছি, ছড়া একটা ছড়ায় পাঁচশো টাকা। হ্যাঁ পাদু, হ্যাঁ পাদু, হ্যাঁ এই যে বাবা এখানে। বলছি হারাম দাদা কোথায় থাকিস, তোর খুঁজে পাচ্ছি না। এই তো বালার সাথে কথা বলছিলাম। হ্যাঁ কাকু, আমরা পড়ার কথা বলছিলাম। বলছি কি বালা, তোর বাবা বলছিল নাইট স্কুলে ভর্তি হবে, তা আসেনি যে। আমার বাবার ওই একটু পাইলসের সমস্যা হয়েছে, পায়খানা করে বসতে পারে না, হ্যাঁ তার জন্য হ্যাঁ মনে হয় ভর্তি হয়নি এখনো। তোর বাবা গিয়ে বলিস তাড়াতাড়ি নাইট স্কুলে ভর্তি হতি, নাইট কিন্তু সিট ফুল হয়ে যাচ্ছে, বুঝতে পারছিস? এখন এই স্কুলে টপ র্যাঙ্কে আমি আছি কিন্তু নাম্বার ওয়ান পজিশনে। কার জন্য আছো বলো, সেটা কার জন্য আছো? পাদু আমার যেভাবে পড়াশোনা করাই দিচ্ছে, আমি মনে হচ্ছে কি নাইট স্কুলে ফার্স্ট হবো। ও বাবা তাই নাকি? বলছি পাদু আজকে একটা রচনা শেখাই যেত। কি কি রচনা বাবা? মাস্টার বলেছে এরকম রচনা বলতে হবে যাতে সবাই তাকিয়ে ওঠে। তাহলে বাবা ওই গু রচনা পড়ে যাও। কি বলছিস, গুড় রচনা কেউ পড়ে? গুড় রচনা পড়লি না হেপি হাসবে সবাই। সত্যি বলছিস? হ্যাঁ বাবা। তাহলে পড়া আমারে। আমি বাবা পড়াতে চলতে পারবো না, কালকে পড়াইছি পাঁচশো টাকা দেবো বলি তো, সে এখন দাও না তুমি। আরে দিচ্ছি রে দিচ্ছি, ভাবছিলাম পাঁচশো আর পাঁচশো মিলে একবারে হাজার দেবো। তোমার পরে আমার ভরসা নেই, তুমি দেবা কি না দেবা, ওইসব বাংলাকে কি তো পড়ে থাকবা, ওইসব রিস্ক আমি নিতে পারবো না, আমার টাকা আগে দাও তারপর পড়াচ্ছি। তুই খালি ইমপ্রেস করতে গেলে টাকা তো কিছু খরচা করতেই হবে। বলি বাবা, বাবা দেয় তো অনেক টাকা, পকেটে তো সব টাকা মেরে দিতে হবে যে। দাদু শালা শিয়ানা কম না, রেগুলার পাঁচশো টাকা করে নিলে মাসে পনেরো হাজার টাকা হয়, ওতে একবারে পাঁচ হাজার টাকা দিয়ে সেটেলমেন্ট করে দিই। এই নে ধর। বলছি এই এত টাকা দিচ্ছ? আর দিচ্ছি না, ধরে নে। ধর। বলছি কি তুমি বাবা থেকে ইয়ার্কি মারতেছো না তো? আরে না রে না, ধর টাকা ধর। না না, টাকা তো পুরো অরিজিনাল টাকা। শোন আমার কথা শোন, রেগুলার পাঁচশো টাকা দিতে পারবো না, এই যে টাকা দিছি এই টাকা দিয়ে আমার নাইট স্কুল পাস করাইবে, আর একদম টপ নাম্বারের জন্য আমার রেজাল্ট হয়। তুমি বিরাট চালাক, হ্যাঁ একবারে টাকা দিয়ে দিচ্ছ, এখন আমি এই টাকা খরচা করে ফেললি পরে টাকা দেবে নাকি? অত শত জানি না, যে টাকা ছিল তো দিয়ে দিছি, এখন যে টাকা আছে সংসার চালাতে হবে। নাইট স্কুলের জন্য কাজেও যেতে পারতেছি না, সারা রাত স্কুল করার পরে সকালে কাজে যাওয়া যায়? যাই না দেখি ওই ফুচের বাচ্চা ডাকছে যে। এ বাবা, সারাদিন কাজ করলি রাত্রির গ্ল্যামার খারাপ হয়ে যায় না? আর এত সারাদিন কষ্ট মষ্ট করলি পড়াশোনা মনে থাকে? এগুলো আমি জানি না, টাকা ফুলে গেলে আবার দিতে হবে টাকা। দেখ পানি দেখ পানি, তুই এখন পড়া। বলছি বই নিয়ে আসো। এই গিন্নি, এই গিন্নি আমার ব্যাগটা নিয়ে তো। এই টাকা দিয়ে ভালো করে কয়দিন খাওয়া যাবে না। এই হারামজাদি গিন্নি, শোনা যাচ্ছে কিনা? মুখ পড়া ধার না, একবার চেঁচান শুরু করলে থামাথামি নাই, দিচ্ছি না আমি, ওরকম আবালের মতন চেঁচাচ্ছ কেন? আরে রাত্রির বেলা স্কুল আছে, বোঝো না, পড়াশোনা করতে হবে না? আমি তো এই চেঁচের বাতা বুঝছি না, স্কুলে যাই কি লাভ হচ্ছে? বাবার লাভ হোক না হোক আমার হচ্ছে। আরে কথা না বললে ব্যাগটা দে তো। বলছি পোড়া মুখো মিনছে, বেটা ছেলে মানুষ হয়ে তুই মেয়ে ছেলের ব্যাগ কিনেছিস কেন? ওইসব স্টাইল তুমি বুঝবা না। তুই আগে আমার বল, তুই যে কাজকর্ম ছাড়িয়ে দিয়ে ডেলি নাইট স্কুলে যাচ্ছিস, এতে কি লাভ হচ্ছে? লাভ হচ্ছে তা তুই কি করে বুঝবি? এ লাভ সে লাভ না। তা কি লাভ? এটা লাভেরই হচ্ছে, তুই কি বুঝবি? কি বললি হারামজাদা? বলছি তুই কোনদিন স্কুল যাস নাই না, তা তুই কি বাল বুঝবি? আরেকবার মুখ খিচি কর, তোর গাল টানি যদি ছিঁড়ে না ফেলি। কত ঘোরা কথা বলিস না তো, ব্যাগটা দে, এখন আমার পড়ার সময় হয়ে গেছে। হারামজাদা বুড়া মুখো মিনছে, বিয়ের আগে যদি এরকম পড়াশোনা করতে তাহলে তো চাকরি বাকরি পাতি কিনা? কেন এখন কি বুড়ো হয়ে গেছে নাকি? এখন আমি চাকরি বাতি পারি। ও চাকরি পাই উল্টে দিবি নি। এই পৃথিবীতে যদি কেউ আমার শত্রু থাকে সে হচ্ছে তুই। তুই কোনো সময় চাস নে যে ভালো করে পড়াশোনা করে একটা চাকরি বাকরি পাই। হ্যাঁ ভালো ভালো পড়াশোনা করা ছাত্ররা চাকরি পেয়ে ছিঁড়ে যাচ্ছে, আর তুমি চাকরি পাবা না। ওই তো তোর এই কুদৃষ্টির জন্য আমি কোনোদিন চাকরি পাবো না। একদিন শালা যাই দেখতে হবে তো নাইট স্কুলে শালারা করে কি, এত কাজকর্ম কামাই করে সারাদিন বসে বই পড়ছিস, আমি তো চাকরির কথা কিছু বুঝতে পারতেছি না। নে বাবা পড়া।
বই খাতা বের করে বসো।
একটু ওদিক সরে বই, তারপর তো বসবো।
ওইসব খাতির হবে না, নিচে বসো। হ্যাঁ, মাস্টার উপরে বসে, ছাত্র নিচে বসে।
এবার মাস্টার মশাই বলিছে কি একটা রচনা পড়ে দেখি, রচনা শিখো।
বুড়ো বয়সে ভীমরতি জাগিতে রচনা শিখতে।
তুই এখান থেকে যাবি কিনা তাই বল।
হারামজাদা পোড়ামুখো মিনসে, তুই নাইট স্কুলে যাচ্ছিস কেন আমি তো বুঝতে পারছিস না, কোনোটা মানে রহস্য আছে।
তোর মনে সবসময় সন্দেহ, এর জন্য তো ভালো করে সংসার করতে পারিস না তুই।
পড়াশোনার জন্য ছেলেপেলেটাই ইন্টারেস্ট না, আর তুই বুড়ো বয়সে এত তোর ইন্টারেস্ট যাচ্ছিস আমি তো বুঝতে পারছিস না। বলছি ওখানে কোনো মেয়ে ছেলে আছে নাকি? তাদের লাইন মারার জন্য এসব ইমপ্রেস করার জন্য এসব বইতে পড়তেছিস না তো?
দেখ বউ ভালো করে বলছি, এসব বালের কথাবার্তা আমার কাছে বলবি না কিন্তু, তুই এখানে বিদায় হ।
আরেকবার মুখ খারাপ কর, দেখিস কিনা তোর একদম টাউ টেনে ছিঁড়ে দেবো।
তুই যা পারিস তাই ছেড়ে নি যা।
একদিন যেতে হয় নাইট স্কুলে, ফুটোর বউরি নিয়ে যেতে হয়, দেখি মালগুলো নাইট স্কুলে করে কি দেখতে হবে।
ভালো করে বই পড়বো না, তাই বই পড়ার ফুঙা মারিয়ে গেছে।
বলছি বাবা এদিক তাকাও।
বল বাপ পাদু বল।
বলছি তোমার যেরকম যেরকম পাবো তুমি স্কুলে সেরকম সেরকম বলবা।
বলছি আর সেটা ঠিক আছে, আগের দিন ওই মাস্টার কি যেন একটা বলতেছিল।
কি বলতেছিল?
ওই হলদি বিচ্ছেদ করতে বলতেছিল।
ওরে ঘুলা, ওটা হলদি বিচ্ছেদ হবে না, ওটা সন্ধি বিচ্ছেদ হবে।
কি চ্যাটের মাথা বলেছিল তো ভুলে গেছি।
শোনো, সন্ধি বিচ্ছেদ হচ্ছে দুটো জিনিসের ভিতরে বিচ্ছেদ ঘটানো। কিরকম? যেমন আমি আর এই যে হচ্ছে আমার বন্ধু, আমার বন্ধু বালা, এই বালার সাথে আমাদের বিচ্ছেদ ঘটাতে হবে, তারই বলে সন্ধি বিচ্ছেদ।
ছোটবেলা তো কত মানুষের ভিতরে কত বিচ্ছেদ ঘটাইছি, প্রেমিক প্রেমিকার মাঝখানে বিচ্ছেদ ঘটাইছি, গরু বাছুরের ভিতরে বিচ্ছেদ ঘটাইছি, এইসব কত কাজ করেছি, কিন্তু কোনোদিন বুঝতে পারি নাই এইগুলো বড় হয়ে এইগুলোর নাম হবে সন্ধি বিচ্ছেদ।
এ ভাই পাদু, তোর বাপ বলে কি? তুই বালা চুপ থাক, যা বলে বলুক।
তা বলছি বাবা একটু সন্ধি বিচ্ছেদটাও শিখাই দিস, কোন সময় কাজে লাগে যায় তা বলা যায়?
শিখাই দিলাম তো।
বলছি আমার নাম যেরকম হাগু, হাগু নামের সন্ধি বিচ্ছেদ কি হবে?
এই একজনে হা করবে আর তুমি তার মুখের ভিতর দিয়ে গু ভরে দেবা, হয়ে গেল হাগু।
এটা বিশাল সুজা, মাস্টার কোনোদিন আমার এইভাবে শিখাইনি। বলছি আরেকটা বল, যেমন ল্যাম্পো, ল্যাম্পোর সন্ধি বিচ্ছেদ কি হবে?
যেখানে দেখো ল্যাম্প জ্বলতেছে, গুদুম করে পা দিয়ে দেবা, তাহলে কি হলো? ল্যাম্প আর পা, হয়ে গেল কি ল্যাম্পো? বলছি ভাই ল্যাম্প আর পা, তাহলে হয়তো ল্যাম্পা। বলছি বাবা বালা, এটা তুই মাস্টার না আমি মাস্টার? হ্যাঁ, আমি যা বলবো বালা তাই হবে, বুঝতে পারছিস? বাবা বাবা ভাই ভুল হয়ে গেছে। পড়ানোর মাঝখানে তুই ডিস্টার্ব করিস না, তোর মুখে কিন্তু ঘাপাত করে হাগিয়ে দেবো। না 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 ভাই, আমি কিছু বলছি না, তুই পড়া।
বলছি বাবা এবার রচনার বিষয়ে একটু বল।
বলছি বাবা তোমার রচনার আমি ফরম্যাট শিখাই দিচ্ছি, সব কিছু খালি বসাই দেবা, বাস হয়ে যাবে।
ভাত যেরকম গ্যাসের উপর বসায় সেরকম?
একদম ঠিক ধরেছ। যদি মনে করো বলে গরুর রচনা, বলবা কি গরুর চারটে পা আছে, গরুর একটা মাথা আছে, চোখ আছে, নাক আছে, কান আছে, মোটামুটি এই সব কিছুতেই এই রচনায় এইটুকু কাজে লাগবে।
ও বুঝতে পারছি, হাত পা তো সবার কাজে লাগে তাই তো।
তারপরে গরুর গু দিয়ে উঠোন লেপা যায়, এ করা যায় ও করা যায়, মোটামুটি গোবর বানানো যায়, ঘুঁটে বানানো যায়, গরুর দুধ দিয়ে এই করা যায় ও করা যায়।
ও মানে রচনা মানে হচ্ছে হ্যাঁ সেই জিনিসটা কি কি কাজে ব্যবহৃত হয় তাই তো?
ঠিক ধরিছো বাবা। বলছি কি তুমি নাইট স্কুল ছাড়িয়ে দিয়ে বুঝছো, তুমি ওই ইলেভেন টুয়েলভ স্কুলে ভর্তি হও, তোমার বরং ভালো রেজাল্ট আসবে।
বলছি আগে ফোর পাস করি, তারপরে এইট পাস করি, তারপর মাধ্যমিক পাস করার পরে তখন ধরবানি।
ততদিন তো আমি বিয়ে থাকবো একটা নাতি কোলে দিয়ে দেবেন তোমারে।
কি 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 বলছিস?
ঠিকই বলেছি।
তারপরে আরেকটু বল।
তারপরে বলবা যেমন গরুর গু জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়, গরুর গু দিয়ে গোবর গ্যাস তৈরি হয়, বুঝতে পারছি? এইসব দিয়ে বলবা।
ও মোটামুটি মাথায় যত কিছু আসে তাই, তাই তো?
হ্যাঁ।
বলছি আগের দিন তুই যেরকম পাইছিস না? হ্যাঁ, বিশাল পড়াশোনা করেছি, মাস্টার মশাই স্কুলের ক্লাসের সব ছেলে পেলে মোটামুটি আমার বিশাল সাবাসি দিয়েছে।
আজকে যদি মোটামুটি তুমি এই রচনাটা বলতে পারো না, সবাই তোমার কোলে তুলে নাচবে।
তাই যেন হয় রে বাবা, তাই যেন হয়, সবাই যেন আমার কোলে তুলে নাচে। চৈতালির কোলে কবে উঠবো?
কি বলছে বাবা?
কিছু না, বলছি এইভাবে পড়াশোনা করে কবে পাশ হবো সেই কথা বলছি।
এইবার ভালো করে পড়াশোনা করো, ঘাপাত করে পাশ হয়ে যাবানে। কি পড়াচ্ছিস তা কে জানে। কিছু বললি নাকি রে বালা? না ভাই, আমি কি বলবো। তাহলে বাবা আজকের মতন ক্লাস এইখানে সমাপ্ত হচ্ছে, বুঝছো? আমি এখন বিশাল জোরে হাগু করতে যাবো, হ্যাঁ, তার জন্য আমি আর পড়াতে পারছি না।
আমারও সময় হয়ে গেছে, হাত পা ধুয়ে এখন মোটামুটি মাথায় তো চুল নেই, গা হাত পা একটু তেল তুল লাগাইয়ে স্কুলে চলে যাবো।
ঠিক আছে বাবা, তাহলে আমরা আসি।
ঠিক আছে বাবা,
চল চল, আজকে চাউমিন খাবো, চল চল।
যাই দেখি ঘপাত করে ডাব সাবান দিয়ে একটু স্নান করে নি। বলছি কি বাবু, আমার জন্য একটু ডাব সাবান একটু শ্যাম্পু দে তো, আগের দিন আগে রাখিছি সেটা দে।
তোরা আমাকে নিয়ে নাও, আমি রান্না করতেছি।
তোরে বিয়ে করে কোনদিন শান্তি পেলাম না, জীবনে কোনোদিন কোনো একটা আমার উপকার করলি না।
কি বললি তুই? কি বললি?
ঠিকই বলেছি, বলছি ডাব সাবান দিয়ে স্নান করতে যাবো।
হারামজাদা পুরামুখো মিনছে, তোর ভাবটা আমি কিছু বুঝতে পারতেছি না। আমাদের জন্য লাইফ বয় সাবান আনিস আর নিজের জন্য ডাব সাবান আনিস মানে বুঝতে পারলাম না।
স্কুলে যাতে একটা ভালো মন্দ একটু গন্ধ না আসলে হয়, লোকে ছিচি করবে না।
আমার তো মনে হচ্ছে স্কুলে তুই কোনো চক্কর চালাচ্ছিস।
কি চক্কর চালাবে রে?
তোর এত পোজ ঘাস, পড়াশোনার প্রতি এরকম আগ্রহ দেখে আমার সন্দেহ হচ্ছে কোনো মেয়ে ছেলের উপর আবার লাইন মারছিস না তো?
তুই কোনদিন মানুষ হবি না, বুঝতে পারছিস? কোনদিন মানুষ হবি না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো মানুষ হবো না, তুই তো নাইট স্কুলে যা বিশাল বড় মানুষ হয়ে যাচ্ছিস, কদিন পরে এই রেলের চাকরি পাবি নি।
কিসের চাকরি পাই কি না পাই সেটা তোর দেখার দরকার নেই, মানুষের একটা এডুকেশন থাকার দরকার।
এডুকেশন বানান করতে
এটা দেখ, তুই আমার অশিক্ষিত ভাবি না কিন্তু, বুঝতে পারছিস?
সে আমি বুঝতে পারতেছি, কিছু না কিছু তো তাল তুল চলতেছে।
তোরে বিয়ে করে আমি কোনদিন শান্তি পেলাম না, আর বিয়ের পরে তো তুই আমার কোনদিন ভালোই বাসিস নি।
ভালো না বাসি ছেলে পেলে এমনি হয়ে গেছে।
তোর সাথে কথা বলা খালি খালি, ডাব সাবান দিবি তো দে, না আমি নিয়ে নিচ্ছি।
নিয়ে নে, আমি পারবো না। শালা বুড়ো আর দামড়া এখন যাই স্কুলে কাজ বাজ ছেড়ে দিয়ে স্কুল ধরেছে, আর বাড়ি সারাদিন আমি রান্না করি, আমার তো মনে ছাগলে কামড়াইছে।
তুই কোনোদিন আমার ভালো চাস নে, আমি যে পড়াশোনা করে একটু উন্নতি করবো সে তুই কোনোদিন চাস নে। সারা জীবন চাস তুই আমি ওই সেন্টারিং কাজ করে ঘুরে বেড়াই, তাই তো চাস।
ঘরে খাওয়া দাওয়ার জন্য টাকা পয়সা কমে আসতেছে, আর তুই কাজে না গেলে কি করে হবে?
হ্যাঁ, কোনো সময় তো চাস না যে আমার বড়টা শিক্ষিত হোক, সমাজে একটু মাথা উঁচু করে চলতে পারুক, একটু চাকরি বাকরি করুক, সে তো কোনোদিন চাস নে।
তোমার যা পড়াশোনার ভাবতাম, সারা জীবনে কোনদিন তুমি চাকরি পাবা না।
চাকরি যাও পাতাম তোর এই বদদুয়ার জন্য, তুই যে এই যে দৃষ্টি লাগাস আমার উপরে, নজর লাগাস, তোর জন্য কোনোদিন আমি চাকরি পাবো না।
ও চাকরি ভাই ফিরে দেবানে, খালি খালি পয়সা ধ্বংস করতেছ ওই চাকরির স্কুলে যাইয়ে।
দেখ ওই স্কুল সম্পর্কে আর যদি কিছু একটা খারাপ কথা বলিস না, এই ব্যাগ দিয়ে তোর মুখে বাড়িয়ে দেবো।
আমার তো মনে হয় তুই স্কুলে কলেজে ঢেবনি মেবনি দেখেছিস, তারপর লাইন মারার জন্য তুই এসব করছিস। হ্যাঁ, নতুন সাবান, নতুন শ্যাম্পু, নতুন ড্রেস, নতুন ব্যাগ, মানে বুঝলাম না। আর ব্যাগ ওটা কিনেছিস লেডিস ব্যাগ।
আরে হারামজাদি, আমি ইনকাম করি, আমি খরচা করবো, কি কিনবো কি না করবো তা তোদের শুনবো নাকি?
তা বিয়ে করেছিস কিসের জন্য? চাকর বানানোর জন্য নাকি?
অত ভুল করে তোদের বাড়ির লোকজন আমার সাথে বিয়ে দিতেছে, নয়তো আমি বিয়ে করতাম নাকি? আমার জীবনে একটা লক্ষ্য ছিল চাকরি বাকরি করবো।
যে নিজের নামের বানান বলতে পারে না সে চাকরি করবে।
তুই চুপ থাক, তুই চুপ থাক, আমার সাথে কথা বলিস না।
আমার তো চুল গলে উঠেছে যে তোর সাথে কথা বলতে যাবানি।
যা রে যা, বিদায় হ, যা করতেছিস তাই কর। খালি খালি শ্যাম্পু দিয়ে সাবান দেওয়ার কথা বলে আমার পিন্ডি আটকাই গেল।
দাঁড়া, আমি একবার যাইনি নাইট স্কুলে, দেখি তোর তাল তোর কি।
ওদের চৈতালি চলে আসে মনে হয়, আগে আগে যাই একটু কথাবার্তা বলবো, তা না মাস্টার চলে আসলে আর কোনো কথাবার্তা বলা যায় না। এই শালা হারামজাদির বিয়ে করে কোনো শান্তি পেলাম না। এখন মোটামুটি চৌতালির যদি মোটামুটি পটাতে পারি বিয়েটা করেই ফেলাবো। কত মানুষ দুই দিন ধরে বিয়ে করেছে আর আমি একটা করলেই অসুবিধা কি? আর উপরে যদি একটা ছোট করে চাকরি পেয়ে যাই তাহলে দুটো বউ পোষা কোনো ব্যাপার না, যে টাকা পাই তাতেই হয়ে যাবে সংসারে। যাই দেখি পটাপট করে স্নান করে ফেলাই। আসার সময় একটা সেন্ট কিনে নিয়ে আসতে হবে, কি সেন্ট কেনা যায় আমি তাই ভাবতেছি। বন্ধুরা একটু বলো তো কি সেন্ট কেনা যায়? স্কুল যাব, প্রেম করিব, করবো আর একটা বিয়ে। ও চৈতালি, ও চৈতালি তুমি কোথায়?
গলা তাল তো বুঝতে পারতেছি না, গান গাচ্ছে স্নান করতে যাওয়ার সময়, ব্যাপার কি? এক কাজ করতে হবে, একা তো যাওয়া যাবে না নাইট স্কুলে, ফুটের বৌরি পাম্পুম দিয়ে ফুটের নিয়ে যেতে হবে। নির্ঘাত কোনো ঢেবনেরি পছন্দ করেছে আমার যা মনে হচ্ছে। সবকিছু নিয়ে হয়ে গেছে, ব্যাগে সবকিছু নেওয়া হয়ে গেছে, চুলটা আঁচড়ানো হয়ে গেছে, সেন্ট লাগানো হয়ে গেছে। এখন আর কি বাকি আছে? কি বাকি আছে? এখন বাকি আছে মোড়ো ঝাঁটা। কে বউ কিছু বললে নাকি? বলছি এত সেজে গুজে কোথায় যাওয়া হচ্ছে? বাবা তুমি জানো না আমি নাইট স্কুলে যাই? এত সেজে গুজে আর ব্যাগ একটা কিনেছো লেডিস ব্যাগ কেন? আরে বাবা বাজারে জেন্টস ব্যাগের দাম বেশি, তাই ভাবলাম একটা লেডিস ব্যাগও কিনি, কাজে লাগে যাবে। তুমি যদি কোনোদিন কোনো কোথাও যাও ঘুরতে টুরতে, এক ব্যাগে দুই জায়গায় কাজ হয়ে যাবে। তোর লক্ষণ তো আমার খারাপ হচ্ছে। মানে বলছি তুই তো দুই তিন দিন একবার স্নান করতিস, বলে বলে পারতাম না, গরম জল দিলেও স্নান করতি না, আর আজকে সকালে একবার স্নান করেছিস, এখন আবার স্নান করেছিস, বুঝলাম না ব্যাপার স্যাপার। আরে গিন্নি, স্কুলে লোকজন সবাই আসে, এখন আমার গায়েতে যদি ঘামের গন্ধ বেরোয় তাহলে লোক একটা বিশ্রী বলবে না? তারা কি শ্যাম্পু কিনেছিস? ওই তো কি যেন আয়ুর্বেদিক শ্যাম্পু। তিন মাস ধরে বলতেছি আমার মাথার চুল উঠে যাচ্ছে, ভালো একটা শ্যাম্পু ফ্যাম্পু কিনে দে, সেদিকে কান যাচ্ছে না। আর তুই নাইট স্কুলে ভর্তি হয়েছিস কিনা, সাবান শ্যাম্পু সব কিছু ভিআইপি কিনতেছিস, মানে ব্যাপার স্যাপার বুঝতেছি না।
আরে গিন্নি, স্কুলে যেতে গেলি পারে এটা দেখতে তো ভালো থাকার দরকার না, খালি পড়াশোনা ভালো করলে হবে, দেখতে ভালো থাকার দরকার।
বলছি বুড়ো বয়সে আবার হিমরুতি জাগেনি তো তোর? মানে বলছি কোনো মেয়ে ছেলের আবার পছন্দ করে ফেলিসনি তো? ছি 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 ছি, এরকম কথা তুমি বলতে পারলে? তো তাল তো দেখে সেই মনে হচ্ছে। সেই গিন্নি ছি, তোমার দিক ছাড়া আজ পর্যন্ত আমি কারোর দিক কোনোদিন মাথা উঁচু করে তাকাইনি, আর তুমি আবার এই কথাটা বলতে পারলে? তোর ভাবটাল খারাপ। সন্ধ্যার সময় আমি আসি দেখবো নাইট স্কুলে কি হয়। আসি না, কোনো সমস্যা নাই। আর আসি পারে গরম গরম সিঙ্গারা নিয়ে এসে দশ কুড়ি দেবেই তো, আমাদের স্টুডেন্ট আছে তো। আমার তো চুলকনি উঠেছে, আমি দেখতে যাবো তোরা কি করিস। আরে বাবা সব বয়স্ক লোক, নাইট স্কুল মানে কি করে কি পড়াশোনা করতে হয়, ছোটবেলাতে স্কুলে যাইনি তো এখন মোটামুটি সব কাকা সব শেখাচ্ছে। বলছি এখন তুই পড়াশোনা শিখে কি লাভ তোর বল? বাবা পড়াশোনা না করলে আধার কার্ড কেটে যাবে, রেশন কার্ড কেটে যাবে, তা জানতিস না তুমি? তারপর এক জায়গায় গেলে আঙুলের ছাপ দিতে একটু লজ্জা করে, তার জন্য ভাবি যে একটু শিখেই ফেলি। ঠিক আছে শেখ শেখ, যদি তোর নামে কোনো কিছু শুনি সেদিন বুঝবি তোর লুঙ্গি খুলে দুই ঠ্যাং টানে পুরো ছিঁড়ে রোদ্দুরে শুকোতে দেবো। আরে বাবা তোমার যা ইচ্ছে তাই করো, ফালতু এসব উল্টোপাল্টা কথা বলে না তো। যাই দেখি আমার স্কুলের সময় হয়ে যাচ্ছে। বাবা স্কুলে তো তোর ভালো টাইম টেবিল আছে, সকালে ঘুমিতে উঠতে বলি তো উঠিস না, আর সন্ধ্যে হলে তোর ভাব বুঝ পোছ পাস সব আলাদা হয়ে যায়। আরে বউ কোথায় একটু ভালো বলবা, স্বামী স্কুলে যাচ্ছে পড়াশোনা শিখতেছে তা না, তোর উপর আমার ভরসা নাই। বেশ শালা, তোর সাথে কথা বলা খালি খালি, তখন তো ভালোভাবে বলছি যে শোনো না। যাই দেখি চলে যাই, চৈতালির আবার আসার সময় হয়ে গেল, আজকে শালা প্রপোজ করেই যেতে হবে। আসি তাহলে বউ। এদিক ফিরে বলছিস কেন? এদিক ফিরে বল। ওইদিক আর এদিকে আবার কি? যার সময় পোড়ামুখী দর্শন করে গেলি দিনটাই খারাপ যাবে। তাড়াতাড়ি যাই, কেউ না থাকার সময় চৈতালির আজকে প্রপোজ করেই দিতে হবে। এ মানে তাল তুল ভালো হচ্ছে না তো, দেখি ফুটোর বউর সাথে কন্টাক্ট করে যেতে হবে একবার নাইট স্কুলে, দেখতে এরা কি করে। শালা নাইট স্কুল আবার কি আবিষ্কার করলাম তো বুঝি না। এই ছেলেপেলেগুলো যদি ভালো করে পড়াশোনা শিখে যায় আমাদের কি তখন পাত্তা দেবে? আবার কোথাতে কোনো মেয়ে ছেলে ধরে না নিয়ে আসে। যে করেই হোক এদের নাইট স্কুল বন্ধ করতেই হবে। ফুটোর বউর সাথে আজকে যোগাযোগ করতে হবে।
হাই চৈতালি, ভালো আছো তো?
কি আছে? এই আর কি ভালো, স্যারটা পড়া দিতে তো করে আসতে পারিনি।
কোনো টেনশন নিয়ে না, যদি লিখতে দেয় আমার খাতাটা লেখা তো তোমার সব দিয়ে দেবানি।
সত্যি বলছো?
তাই না তাই কি? এই দেখো তোমার পিঙ্ক কালার ফেভারিট, তার জন্য পিঙ্ক কালারের ব্যাগ কিনেছি।
আজকে এত তাড়াতাড়ি চলে আসলে যে?
পরে আসলি না, ভালো করে একটা বসার জায়গা পাওয়া যায় না, তাই ভাবছি আজকে সকাল সকাল এসে ফার্স্ট বেঞ্চে বসবো।
ভালো তো বসো।
আজকে ভালো সময় স্কুলে চলে আসি, শুধু চৈতালি আর বান্ধবী আছে, আর বান্ধবী না আসলে এবার ভালো হতো, আজকে প্রপোজ করেই দিতাম, নাই করেই দি যাই হবে। বলছি চৈতালি, তোমার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
বলছিলাম কি?
হ্যাঁ বলো না তো। হাগুর বাচ্চা আগে চলে এসেছে আজকে স্কুলে। বলো কি বলবে বলো। বলছি হাগু বল, কি বলবি চৈতালি বল।
বলছিলাম কি আজকে ওই রচনাটা পড়ে এসে তো?
আর বলো না, পড়তে গিয়ে গেছি আমি কারেন্ট চলে গেছে। হাগুর বাচ্চার তাল ভালো না, আমার আগে যে আজকে স্কুল চলে এসেছে। চৈতালি আবার প্রপোজ টপোজ করবেন নাকি না ওর লাইন মারতেছে, বুঝতেছি না ব্যাপার স্যাপার।
আমি আর কি পড়ে এসেছি বুঝলি তো, ভালো করে যদি অসুবিধা হয় জিজ্ঞেস করে বলবানি।
ও আমার দয়াল কুমড়ো, আমরা যখন জিজ্ঞেস করি তখন তো বলো না।
শোন ভাই, মেয়েদের একটু সাহায্য করতে হয়, নাহলে তারা আগে কি করে বাড়বে।
তোমার বাড়ানোর দরকার নাই, নিজের চারকায় তেল দাও। হ্যাঁ এমনিতে নিজে পড়াশোনা পারো না, আগের দিন ভাব করে উল্টো পাল্টা কি বলে গেছে মাস্টারে বুঝতে পারে নাই, বলিতে ভালো হয়েছে, এখন মানে ভালো ফার্মা চালাচ্ছ।
দেখ ভাই, পড়াশোনার মর্ম দিস, পড়াশোনার মর্ম দিস নাই বলে তো আজকে এই দশা চিন্তানি কাজ করতে হচ্ছে।
বাবা দুদিনের অ শিখে এখন মানে বড় রেলের চাকরি বাবা তুমি।
দেখিস কেন চাকরি পাই কি না পাই।
চাকরি পাবা?
আরে চৈতালি, আমাদের জন্য সরকার যখন নাইট স্কুল বের করেছে তাহলে আমাদের জন্য চাকরিও বের করবে।
তা ঠিক কথা বলিস, কিন্তু আমি তো পড়াশোনায় গুল্লা, আমার কি করে চাকরি হবে?
তোমার চাকরি না করলেও হবে।
হ্যাঁ হ্যাঁ হাগু চাকরি পালি আর সবারই টাকা মিলাই দেবে।
খেপে যাচ্ছিস কেন ভাই?
বিয়ে করিস, মেয়ে ছেলের উপর লাইন মারতে তোমার লজ্জা করে না?
কেন তুই করিসনি?
আমি করেছি, তোমার কি ছেলে মেয়ে হয়েছে নাকি?
কেন ছেলে মেয়ে হওয়ার সাথে না হওয়ার সাথে কি সম্পর্ক?
আমি যে কোনো সময় আমার বউরি ডিভোর্স দিয়ে আবার নতুন করে আমি চৈতালিকে বিয়ে করতে পারি, তুমি তো তা পারবে না।
কেন পারবো না? তুই যদি পারিস আমিও পারবো।
তাহলে তোমার ছেলে?
ও ছেলের বোর্ডিং স্কুল দিয়ে দেবো।
খুব সুন্দর বুদ্ধি না? দাঁড়া আজকে স্যার আসুক বলছি।
তুইও বল আমিও বলবো।
বলছি এত মেয়ে ছেলে দিয়ে শেষকালে চৈতালির উপর নজর দিত। হ্যাঁ আমার যেরকম সেরকম মেয়ে পছন্দ হয় না, চৈতালির দেখে পছন্দ হয়েছে, এখন সেইখানে তুমিও মোটামুটি আর চেষ্টা করতেছ আর কি বলবো।
শোন ভাই, তোর একটা কথা বলছি, যতক্ষণ চৈতালি কারোরই হ্যাঁ না বলে ততক্ষণ সবাই ট্রাই মারতে পারে, বুঝতে পারিস?
মানে চৈতালি যদি একবার হ্যাঁ বলে দেয় কেরুই, তাহলে অন্য কেউ আর ডিস্টার্ব করবে না।
একদম ঠিক কথা।
এরা কিসব আলোচনা করছে রে বাবা? তোর সম্পর্কে বলছি বান্ধবী, কে জানে এরা কি বলছে।
তাহলে আজকে তো ওই কথা থাকলো, সবাই লাইন মারবে, চৈতালি যারা হ্যাঁ বলবে তারপরে আর আর কেউ লাইন মারবে না, ঠিক আছে?
ঠিক আছে, চৈতালি আমারই হ্যাঁ বলবে, তোমার মতন এই টাক মাথার আর বলবে না।
সে দেখা যাবে খেলার মাঠে নামে, দেখো কি ডাকারে কি বলে।
ঠিক আছে, ফুটো আসুক, ফুটোর আজকে এই প্রস্তাবটা জানাই দেবো।
ঠিক আছে, আসতে দাও।
চৈতালি তো শুধু আমার।
চৈতালি আমার, তোর বৌদি হবে।
তোমার বৌমা।
ধুর, তোর বৌদি।
কি হয়েছে, তোমরা চেঁচামেচি করছো কেন?
না না চৈতালি, পড়ার একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম।
হ্যাঁ হ্যাঁ পড়ার একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম। আমার না ঝগড়াঝাটি ভালো লাগে না।